Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের book reading content cheque dishonour মামলার পদ্ধতি, বইয়ের চুরানব্বই পৃষ্ঠা থেকে। চেক ডিসঅনার হওয়ার পর লিগ্যাল নোটিশ প্রাপ্তির পনেরো দিনের মধ্যে, বর্তমানে তিরিশ দিন, চেকে বর্ণিত টাকা পরিশোধ না করলে এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার অপরাধ সংগঠিত হয়। আইনের প্রতিষ্ঠিত নীতি হচ্ছে দেওয়ানি মামলা চলমান থাকলেও স্বতন্ত্রভাবে ফৌজদারি মামলা চলবে। পঞ্চান্ন ডিএলআর এডি বাষট্টি দ্রষ্টব্য। সাজাপ্রাপ্ত রেসপন্ডেন্ট ঋণ গ্রহণ, চেক প্রদান, চেক ডিসঅনার এবং আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারার বি দফা অনুযায়ী নোটিশের বিষয় স্বীকার করেছেন, তাই এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার সকল উপাদান বিদ্যমান রয়েছে। ছাপ্পান্ন ডিএলআর এডি একশো ছেচল্লিশ দ্রষ্টব্য। এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় ইটিসি শব্দটি ব্যবহারের মাধ্যমে আইন প্রণেতাগণ শুধুমাত্র চেক ডিসঅনার হলেই চেক ইস্যুকারীকে সাজার আওতায় আনেননি, বরং আরও কতকগুলো কার্যাদি পরিপালনে ব্যর্থ হলেও শাস্তির আওতায় এনেছেন। সাতান্ন ডিএলআর ছয়শো তিন দ্রষ্টব্য। যেহেতু আসামি চেকে প্রদত্ত স্বাক্ষর অস্বীকার করেনি, সেহেতু চেকটি কেন স্বাক্ষরক্রমে প্রদান করেছেন তা আসামিকে প্রমাণ করতে হবে। কৌশলগত কারণে নালিশকারীর আইনগত দাবিতে অর্থহীন ভাবা যাবে না। উনষাট ডিএলআর দুইশো ছত্রিশ দ্রষ্টব্য। আসামি লিগ্যাল নোটিশ গ্রহণ করেছেন কিনা তা মামলার ঘটনাগত বিষয় বা মামলার বিচারের নিষ্পত্তি করতে হবে। আসামি পক্ষ হতে উপস্থিত যুক্তি শুধুমাত্র বিরুদ্ধ যুক্তি ব্যতীত অন্য কিছু নয়। আইনের প্রতিষ্ঠিত নীতি হচ্ছে মামলার বিচার অনুষ্ঠানের জন্য প্রাথমিক উপাদান বিদ্যমান থাকলে বিচার নিষ্পত্তির পূর্বে ফৌজদারি কার্যবিধি রোধ করা যায় না। ষাট ডিএলআর ছয়শো সাতাত্তর দ্রষ্টব্য। একই লেনদেন সংক্রান্ত অপরাধের জন্য একটি মামলা বিচার কার্যক্রম চলতে আইনগত কোনো বাধা নেই। একষট্টি ডিএলআর তিনশো ছিয়াশি দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার অধীন প্রদানকৃত লিগ্যাল নোটিশ সংক্রান্ত বিরোধ মামলার ঘটনাগত বিষয় বা বিচারিক পর্যায়ে সাক্ষ্য গ্রহণের মাধ্যমে নিষ্পত্তি করতে হয়। বাষট্টি ডিএলআর আঠাশ দ্রষ্টব্য। যেহেতু আসামি কর্তৃক ইস্যুকৃত চেকটি অপর্যাপ্ত তহবিলের কারণে ডিসঅনার হয়েছে এবং আইনগত নোটিশ প্রাপ্তির পরও চেকে উল্লেখিত টাকা পরিশোধ না করায় এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার অধীন অপরাধ সংগঠিত হয়েছে। নালিশি আবেদনে আসামির বিরুদ্ধে এনআই অ্যাক্টের আঠারোশো একাশি এর একশো আটত্রিশ ধারায় সুনির্দিষ্ট অপরাধ বর্ণনা করার মামলার কার্যক্রম বাতিল করা যায় না। বাষট্টি ডিএলআর তিনশো পঁচাশি দ্রষ্টব্য। সম্পূর্ণ বা আংশিক দায় পরিশোধের জন্য চেক প্রদান করা হয়েছে। আসামি কোনো দায় ছিল না, আসামি স্বামীর ঋণ ছিল। স্বামীর ঋণের দায়ভার আসামির উপর ন্যস্ত করা যাবে না। যদি স্বামীর ঋণের দায় আসামির উপর অর্পণ করা হয় তা আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারার উদ্দেশ্যে বিপরীত মর্মে গণ্য হবে। তেষট্টি ডিএলআর দুইশো উনআশি দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারা অনুসারে বিচারিক আদালত আসামিকে সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড অথবা চেকে উল্লেখিত টাকার তিন গুণ পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারেন। ধারায় ব্যবহৃত ভাষা এমন নয় যে আসামিকে অবশ্যই চেকে উল্লেখিত টাকার তিনগুণ জরিমানা প্রদান করতে হবে। অত্র বিষয়টি আদালতের ইচ্ছাধীন ক্ষমতা হিসেবে ব্যবহার করা যায়। চৌষট্টি ডিএলআর একশো তিন দ্রষ্টব্য। স্টপ পেমেন্ট মন্তব্যে ব্যাংক কর্তৃপক্ষ চেক নগদায়ন না করে ফেরত প্রদান করলে এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার বিধান অনুযায়ী অপর্যাপ্ত তহবিলের কারণে চেক ডিসঅনার হয়েছে মর্মে গণ্য হবে। আইনগত এই অনুমান বিচারিক পর্যায়ের খণ্ডনযোগ্য। ছেষট্টি ডিএলআর এডি একশো উনসত্তর দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারা ও একশো চল্লিশ ধারার মূল পার্থক্য হচ্ছে এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার অপরাধ সংগঠিত হয় ব্যক্তি কর্তৃক, আর একশো চল্লিশ ধারায় কোম্পানি, ফার্ম সহ অন্যান্য প্রতিষ্ঠান কর্তৃক। কোম্পানি বলতে বিধিবদ্ধ আইনের অধীন গঠিত কোম্পানি, ফার্ম বা ব্যক্তিগণের সমন্বয়ে গঠিত সংস্থাকে বোঝায়। আটষট্টি ডিএলআর এডি দুইশো আটানব্বই দ্রষ্টব্য। নালিশের ভিত্তিতে আদালত তার কার্যক্রমের অপব্যবহার করেছে মর্মে সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। আইনের নীতি হচ্ছে মামলার কার্যক্রম অগ্রসর হওয়ার মতো প্রাথমিক উপাদান বিদ্যমান থাকলে অপর পক্ষের দাখিলকৃত দলিলাদি ও যুক্তির উপর ভিত্তি করে ফৌজদারি কার্যক্রম রোধ করা যায় না। ঊনসত্তর ডিএলআর চারশো ছিয়াশি দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারায় বর্ণিত জাতীয় দৈনিক পত্রিকা বলতে ওই পত্রিকাকে বোঝায় যেসব পত্রিকা জাতীয় দৈনিক হিসেবে ঢাকা শহর বা বাংলাদেশের যে কোনো স্থান হতে প্রকাশিত হয়। বহুল প্রচারিত বলতে নির্দিষ্ট সংখ্যক কপিকে বোঝায় না। বহুল প্রচারিত শব্দটি এনআই অ্যাক্টে সংজ্ঞায়িত হয়নি। বহুল প্রচারিত বলতে মূলত পত্রিকাটি নিয়মিত প্রকাশ ও বিলি বোঝায়। চেক ডিসঅনার সম্পর্কে চেক প্রদানকারীকে অবগত করাই ইহার উদ্দেশ্য। একাত্তর ডিএলআর চারশো আটান্ন দ্রষ্টব্য। প্রতিষ্ঠিত নীতি এই যে তর্কিত চেকটি যদি জিম্মায় বা খালি থাকে তবে এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার অধীন কার্যক্রম চলবে, কারণ চেক খালি থাকা বা জিম্মায় থাকার বিষয়টি বিচারিক পর্যায়ে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে নিষ্পত্তি করতে হবে। বাহাত্তর ডিএলআর চারশো বাউান্ন দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার উদ্দেশ্য মূলত দুইটি, যথা এক, অভিযুক্তকে শাস্তি প্রদান করা এবং দুই, চেকে উল্লেখিত টাকা আদায়। আইনের একশো আটত্রিশ ধারার দুই উপধারা যুক্ত করার উদ্দেশ্য হল নালিশকারী অভিযোগের বিষয় সংকুচিত করা। অপরাধের প্রকৃতির উপর ভিত্তি করে সাজা প্রদানের ক্ষেত্রে কোনো বাধা নেই। প্রতিটি মামলার ক্ষেত্রে সার্বিক বিবেচনা করে আসামিকে সাজা প্রদান করতে হয়। শাস্তি আরোপের ক্ষেত্রে সামগ্রিক বিষয় বিবেচনা নেওয়া শুধুমাত্র আসামির অধিকার নয়, বরং অপরাধে ক্ষতিগ্রস্ত ও অন্য সকলের অধিকারও বটে। তিয়াত্তর ডিএলআর পাঁচশো একচল্লিশ দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারা পাঠ করলে দেখা যায় যে চেক দাতা চেক প্রদানের পর যখন উক্ত চেকটি নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা হয় এবং নগদায়ন না হয়ে চেকটি ডিজনার হয়ে ফেরত আসে, তখন অপরাধটি সংঘটিত হবে। আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারা ডিজনারকৃত চেকের কোনো বৈশিষ্ট্য প্রদান করা হয়নি। আইন প্রণেতাগণ পোস্ট ডেটেড চেক এবং নগদায়নের জন্য প্রদত্ত চেকের মধ্যে কোনো পার্থক্য নির্ণয় করেননি। চুয়াত্তর ডিএলআর একশো সাতচল্লিশ দ্রষ্টব্য। অত্র মামলায় পণ্য সরবরাহের চুক্তি অনুযায়ী জিম্মা হিসেবে তর্কিত চেক প্রদান করা হয়েছে। আপিলকারী পণ্য সরবরাহ করতে ব্যর্থ হওয়ার পর চেকটি নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা হলে ডিজনার হয়। উচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী নালিশি মামলায় অগ্রসর হওয়ার মতো মামলার প্রাথমিক উপাদান বিদ্যমান থাকায় আপিলটি খারিজ করা হয়। পনেরো এমএলআর এডি একত্রিশ দ্রষ্টব্য। অলিখিত চেক এনআই অ্যাক্টের আঠারোশো একাশি এর একশো আটত্রিশ ধারার বিধান আকৃষ্ট করে না। বর্তমান মামলায় প্রতীয়মান হয় যে চেকের অঙ্ক, তারিখ সহ অন্যান্য লেখা নালিশকারীর প্রতিনিধি কর্তৃক লেখা হয়েছে। ফলশ্রুতিতে ইহা অত্যন্ত পরিষ্কার যে আসামি চেকে উল্লিখিত টাকা পরিশোধের জন্য চেক ইস্যু করেন নাই। ফলে এই মামলার ঘটনা এনআই অ্যাক্টের আঠারোশো একাশি এর একশো আটত্রিশ ধারার বিধানকে আকৃষ্ট করে না। উনিশ এমএলআর দুইশো তেতাল্লিশ দ্রষ্টব্য। Offence of Companies the Negotiable Instrument Act eighteen hundred eighty one এর ওয়ান ফোরটি ধারায় অফেন্স অফ কোম্পানির সংক্রান্ত বিধান সম্পর্কে উল্লেখ করা হয়েছে। One. If the person committing an offence under section one thirty-eight is a company, every person who at the time the offence was committed was the charge of and was responsible to the company for the conduct of the business of the company as well as the company shall be deemed to be guilty of the offence and shall be liable to the proceed against and publish accordingly, provided that nothing contained in the subsection shall render any person liable to punishment if he prove that the offence was committed without his acknowledged knowledge or that he had exercised all due diligence to prevent the commission of such offence. Two. Notwithstanding anything contained in subsection one, where any offence under this act has been committed by a company and it is proved that the offence has been committed with the consent or connivance of or the attributable to any neglect on the part of any director, manager, secretary or other officer of the company, such director, manager, secretary or other officer shall also be deemed to be guilty of the offence and shall be liable to proceed against the punish accordingly. Explanation. For the purpose of this section, a company mean a body corporate and includes a firm or order association of individual and B. Director. Its relate, relation to firm means partner in the firm. কোম্পানির অপরাধ সমূহ। উক্ত ধারার এক উপধারা মতে একশো আটত্রিশ ধারা অনুসারে যদি কোনো অপরাধ সংগঠনকারী ব্যক্তি কোনো কোম্পানি হয় এবং উক্ত কোম্পানি যদি উক্ত অপরাধ সংগঠনের জন্য দায়ী হয়, তবে উক্ত অপরাধ সংগঠনের সময় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা উক্ত অপরাধের জন্য দায়ী হবে এবং দণ্ডিত হবে। তবে উক্ত উপধারার বা কিছুই থাকুক বা না কেন এমন কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া যাবে না যদি না প্রমাণিত হয় যে সংগঠিত অপরাধটি সম্পর্কে তার কোনো জ্ঞান ছিল না বা সংগঠিত অপরাধটি প্রতিরোধে সকল ব্যবস্থা গ্রহণ করেছিলেন। উক্ত ধারার দুই উপধারা মতে উপধারা একে যাই কিছুই থাকুক না কেন অত্র আইনের অধীন কোনো কোম্পানি কোনো অপরাধ সংগঠন করলে এবং যদি প্রমাণিত হয় যে অপরাধটি সংগঠনের সময় উক্ত কোম্পানির কোনো পরিচালক, ম্যানেজার, সচিব বা অন্য কোনো কর্মকর্তার সম্মতি বা প্রশ্রয়ের দরুন বা স্বীকৃতিতে বা কোনো প্রকার অবহেলাজনিত কারণে সংঘটিত হয়েছে, তাহলে উক্ত পরিচালনা, ম্যানেজার, সচিব বা অন্য কোনো কর্মকর্তা উক্ত অপরাধ সংগঠনের জন্য দায়ী হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণপূর্বক যথাযথ শাস্তি প্রদান করা হবে। ব্যাখ্যা। অত্র ধারার উদ্দেশ্য। ক. কোম্পানি অর্থ কোনো কর্পোরেট প্রতিষ্ঠান এবং কোনো ফার্ম বা ব্যক্তিবর্গ দ্বারা গঠিত সমিতি ইহার অন্তর্ভুক্ত। খ. পরিচালক ফার্মের সাথে সম্পৃক্ত অর্থে ফার্মের একজন অংশীদার। উচ্চ আদালতের নজির। আপিল বিভাগ এই সিদ্ধান্তে উপনীত হন যে মামলা সঠিকভাবে নিষ্পত্তির ক্ষেত্রে চেক প্রদানকারী কোম্পানিকে অবশ্যই মামলার আসামি করতে হবে, তবে কোম্পানিকে আসামি না করার ফলে মামলা ব্যর্থ হবে না। এগারো এ এল আর এডি একশো এগারো ভলিউম তিন দ্রষ্টব্য। কোম্পানির অপরাধের জন্য দায়ী সকল ব্যক্তি অপরাধ সংগঠনের সময় দায় দায়িত্ব সম্পর্কে নালিশ উল্লেখ করা প্রয়োজন। এরূপ বর্ণনা নালিশের কোথাও নেই। এমত অবস্থায় যদি এরূপ মামলার কার্যক্রম চলতে দেওয়া হয় তবে নালিশকারীর মামলা ফলপ্রসূ হলেও আসামির প্রতি অবিচার হবে। আসামির বিরুদ্ধে চলমান মামলার কার্যক্রম বাতিল করা ব্যতীত অন্য কোনো প্রতিকার না থাকায় মামলায় কার্যক্রম বাতিল করা হলো। এগারো বিএলসি চারশো চুয়ান্ন দ্রষ্টব্য। চেকটি যদি কোনো রেজিস্টার্ড কোম্পানি হয় তবে কোম্পানির পক্ষে চেক স্বাক্ষরকারী ব্যক্তি, কোম্পানি এবং কোম্পানি পরিচালকগণকে আসামি করতে হবে। অর্থাৎ চেক ইস্যু করাকালীন সময়ে কোম্পানির ব্যবসায়িক দায় দায়িত্ব যাদের উপর ন্যস্ত ছিল তাদের আসামি করতে হবে। তবে এক্ষেত্রে কোম্পানির পক্ষে চেকে স্বাক্ষরকারী সহ অন্যান্যরা কিভাবে জড়িত তা নালিশি দরখাস্তে বর্ণনা করতে হবে।
এগারো বিএলসি চারশো চুয়ান্ন দ্রষ্টব্য। আইনের ভিন্নরূপ কোনো বিধান না থাকায় চেক ইস্যুকারী একশো আটত্রিশ ধারার অধীন দোষী সাব্যস্ত হবে, তবে আইনের একশো চল্লিশ ধারা অনুসারে কোম্পানি কর্তৃক প্রদানকৃত চেকের জন্য অন্য ব্যক্তি দায়ী হবে। সতেরো বিএলসি দুইশো বিরানব্বই দ্রষ্টব্য। আসামির স্বীকৃত মতে নালিশি চেকে স্বাক্ষরকারী হওয়ার কোম্পানির অনুপস্থিতিতে আইনের একশো চল্লিশ ধারা দুই উপধারার বিধান অনুসারে আসামির বিরুদ্ধে বিচার চলতে পারে। সতেরো বিএলসি দুইশো বিরানব্বই দ্রষ্টব্য। কোম্পানি কর্তৃক এনআই অ্যাক্টের আঠারোশো একাশি এর একশো আটত্রিশ ধারার অধীন সংগঠিত অপরাধের জন্য অত্র আইনের একশো চল্লিশ ধারা অনুসারে কোম্পানির কর্মকর্তা কর্মচারী দায়ী হবেন। আইনের একশো চল্লিশ ধারার কিছুই শর্ত বর্ণিত আছে যা পরিপালনের পর কোম্পানি অপরাধের জন্য উহার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী দায়ী হবেন। ফৌজদারি দায় অর্পণের পূর্বে শর্তসমূহ সঠিকভাবে প্রতিপালন করতে হবে। কোম্পানির কাজের জন্য কোনো ব্যক্তির উপর পরোক্ষ দায় সৃষ্টির জন্য অবশ্যই প্রমাণ করতে হবে যে ওই ব্যক্তি কোম্পানির কর্মকাণ্ড সম্পর্কে অবগত আছেন এবং কোম্পানি কর্তৃক অপরাধ সংগঠনের সময় তিনি কোম্পানির দায়িত্বে ছিলেন। সতেরো বিএলসি দুইশো বিরানব্বই দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার অধীন দায় কঠোর দায় হিসাবে গণ্য। আইনের একশো চল্লিশ ধারা পর্যালোচনায় দেখা যায় যে ব্যক্তি বা কোম্পানি চেক প্রদান করে সেই ব্যক্তি বা কোম্পানির দায় এড়াতে পারে না। ওই সময়ে কোম্পানির কার্যক্রম জড়িত ব্যক্তি বা কার্যক্রম সম্পর্কে জ্ঞাত ব্যক্তি ফৌজদারি দায় এড়াতে পারেন না। বাইশ বিএলসি এডি দুইশো নয় দ্রষ্টব্য। যে ব্যক্তি কর্তৃক প্রদত্ত চেক ডিসঅনার হবে তার বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে, কিন্তু কোম্পানি কর্তৃক ইস্যুকৃত চেক যদি ডিসঅনার হয় তখন উক্ত কোম্পানিকেও প্রসিকিউটর করতে হবে। তেমনি যদি চেকটি কোনো ফার্ম বা কোনো সংগঠন কর্তৃক ইস্যু হয় তবে উক্ত ফার্ম বা সংগঠনকেও প্রসিকিউট করতে হবে। যদি তা করা না হয়, শুধুমাত্র তার যার স্বাক্ষর রয়েছে তাকে পক্ষ করা হয়, তবে মামলাটি চলবে না। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালকের উপর যিনি চেক স্বাক্ষর করেছেন শুধুমাত্র তার উপর নোটিশ জারি করলেই চলবে, কারণ ব্যবস্থাপনা পরিচালকের জানা থাকলে তা কোম্পানির জানা আছে বলে ধরে নেওয়া যাবে। বাইশ বিএলসি এডি দুইশো নয় দ্রষ্টব্য। আইনের একশো একচল্লিশ ধারার বিধান অনুযায়ী একশো আটত্রিশ ধারার কোনো অপরাধের জন্য লিখিত নালিশ ব্যতীত অন্য কোনো আদালত অপরাধ আমলে নেবেন না এবং কারণ উদ্ভবের তারিখ হতে এক মাসের মধ্যে আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারার সি দফার বিধান অনুযায়ী মামলা দায়ের করতে হবে। চব্বিশ বিএলসি এডি দুইশো উনচল্লিশ দ্রষ্টব্য।
কোম্পানি একটি আইনগত সত্তা, ইহার কার্যক্রম অন্যের মাধ্যমে পরিচালিত হয়। কোম্পানির নামে ব্যবসা পরিচালনা চালনাকারী কর্মকর্তাগণ কোম্পানির সকল প্রকার দায় দেনার জন্য ব্যক্তিগতভাবে দায়ী হবেন। তেত্রিশ বিএলডি সাতানব্বই দ্রষ্টব্য। এনআই অ্যাক্টের আঠারোশো একাশি এর একশো চল্লিশ ধারা অনুসারে আবেদনকারীর উপর ফৌজদারি দায়িত্ব অর্পণকালে অবশ্য প্রমাণ করতে হবে যে চেক প্রদানকারী কালীন সময়ে আবেদনকারী কোম্পানির দায়িত্বে ছিলেন। তেত্রিশ বিএলডি একশো পাঁচ দ্রষ্টব্য। এনআই অ্যাক্ট আঠারোশো একাশি এর একশো চল্লিশ ধারায় অ্যাজ ওয়েল অ্যাজ শব্দ দ্বারা এবং অথবা অতিরিক্ত বোঝায় ইহা দ্বারা কোম্পানির দায়িত্বে থাকা কোনো ব্যক্তিকে দায় দায়িত্ব হতে অব্যাহতি প্রদান করে না। তেত্রিশ বিএলডি চারশো একষট্টি পৃষ্ঠা দ্রষ্টব্য। এনআই অ্যাক্ট আঠারোশো একাশি অনুসারে কোম্পানির আইনগত সত্তা হওয়া ব্যবস্থাপনা পরিচালকের সকল কাজ কোম্পানির কাজ হিসেবে গণ্য। তেত্রিশ বিএলডি চারশো বাষট্টি দ্রষ্টব্য। অত্র আইনের অধীন কোনো অপরাধ যখন কোম্পানি কর্তৃক সংগঠিত হয় এবং যদি প্রতীয়মান হয় যে কোম্পানি পরিচালনা ব্যবস্থাপনা পরিচালক, সচিব অথবা অন্য কোনো কর্মকর্তা কর্মচারীর সম্মতিতে অপরাধ সংগঠিত হয়েছে, তখন কোম্পানির অপরাধের জন্য উপরে উল্লেখিত ব্যক্তিগণ দায়ী হবেন। তেরো বিএলটি তিনশো আটানব্বই দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারা খ দফা অনুযায়ী নোটিশ ব্যবস্থাপনা পরিচালকের ফর্মের একজন কর্মচারী গ্রহণ করার যুক্তি প্রদর্শন করা হয় যে নোটিশটি ব্যবস্থাপনা পরিচালকের উপর যথারীতি জারি করা হয়নি। এই যুক্তি প্রত্যাখ্যান করে উচ্চ আদালতের সিদ্ধান্ত প্রদান করেন যে নোটিশটি ব্যবস্থাপনা পরিচালকের উপর সঠিকভাবে জারি হয়েছে। দুই হাজার এক এক ক্রাইমস তিনশো এগারো কলকাতা দ্রষ্টব্য। কোম্পানির পক্ষে ইহার ব্যবস্থাপনা পরিচালক তর্কিত চেকটি ইস্যু করেন। নালিশি দরখাস্তে ইহা সুনির্দিষ্টভাবে অভিযোগ করা হয় যে উক্ত কোম্পানির সকল ডাইরেক্টর ওই কোম্পানির ব্যবসায়িক লেনদেনের সাথে জড়িত এবং তর্কিত চেকটি সকল ডাইরেক্টরদের জ্ঞাতসারে ইস্যু করা হয়েছিল। নালিশি দরখাস্তে এইরূপ সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে সকল পরিচালকগণের বিরুদ্ধে মামলা চলবে। দুই হাজার এক দুই ক্রাইমস তিনশো পঁয়ষট্টি এপি দ্রষ্টব্য। যে পরিচালক কোম্পানির পক্ষে চেকে স্বাক্ষর করেছিলেন তিনি নোটিশ পাওয়ার পর যদি কোম্পানি পরিচালকের পদ হতে পদত্যাগ করেন, সেক্ষেত্রে আইনের একশো আটত্রিশ ধারার দায় হতে অব্যাহতি পাবেন না। দুই হাজার দুই তিন ক্রাইমস তিনশো আঠারো এপি দ্রষ্টব্য।
চেকটি যদি কোম্পানি বরাবর ইস্যু করা হয় এবং তা ব্যাংকে উপস্থাপনের পর নগদায়ন না হয়, ডিসঅনার হয়, তবে কোম্পানি বোর্ড অব ডাইরেক্টর কর্তৃক অভিযোগ দায়ের করতে ক্ষমতাবান নয় এমন একজন ম্যানেজার বা কর্মচারী কর্তৃক নালিশ দাখিল করা হয়। ওই কারণে নালিশটি বাতিলের জন্য উচ্চ আদালতে আসামি পক্ষ হতে আবেদন করা হলে উক্ত আবেদনটি নামঞ্জুর হয়। দুই হাজার দুই চার ক্রাইমস তিনশো আট দিল্লি দ্রষ্টব্য।